স্টুডেন্টের জন্য একাডেমিক সুপারভাইজার দরকার। আর যদি একাডেমিক সুপারভাইজার ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেন্ট হন, ওনার জন্য দরকার নেই। এটা মোটামুটি এখন অনেকটা মানে পরিষ্কার হয়েছে, অনেকের প্রশ্নের অনেক উত্তর থেকেও পরিষ্কার হয়েছে। আর আপনি লাস্ট যেটা বললেন সেটা হচ্ছে যে if I forgot, O multiple তো করতেই পারবেন ইন এ টিম, মানে স্টুডেন্ট টিম। এখানে আফজাল দেখিয়েছে যে স্টুডেন্ট টিম করতে পারে, তিনজন চারজন স্টুডেন্ট, খুব ইনোভেটিভ আইডিয়া। আমরা তো তাদেরকে এনকারেজ করি বেশি, যে তারা যদি করে তাদের জন্য একটা মেন্টর বা সুপারভাইজার দরকার। তারা অনেক কিছুই বুঝবে না, তারা তাদের টিচার একাডেমিয়ার সাথে আলাপ করে, প্রফেসরের সাথে আলাপ করেই করবে। সেক্ষেত্রে ওই তিনজন বা চারজন যদি স্টুডেন্ট টিম করে, তাদের একজন ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেন্ট হিসেবে করতে পারে। সেক্ষেত্রে the fund will be given to that student group, ঠিক আছে? এভাবে আর কি দেখতে হবে। আমার মনে হয় বুঝতে পেরেছেন। আপনার লাস্ট এই রোলের লাস্ট যিনি হাত তুলেছেন আমি তাকে একটু দিব। জি আপনি।
Thank you. আমার
অর অ্যাজ অ্যান অর্গানাইজেশন একটা জিনিস কমন যে they have to have a partnership with the industries. কারণ আমরা বলেছি যে এই পার্টনারশিপটা কেন দরকার। আপনি এমন একটা রিসার্চ করলেন, আপনি তো একাডেমিক রিসার্চ করেন, আপনি পিএইচডি থিসিস রিসার্চ করেন, that has been you submitted to the university for your academic accreditation, for your assessment purpose, right? কিন্তু industry র সাথে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই পার্টনারশিপটা industry তে হতেই হবে, একজন ইন্ডিভিজুয়াল হতে হোক আর স্টুডেন্ট হোক আর অর্গানাইজেশন হোক, এই সলিউশনটা তৈরি করছে তো industry র জন্য। তো আপনি যদি industry তে পার্টনারশিপ না থাকে তাহলে তো এই সলিউশন, আপনার সলিউশন industry কোনো কাজে লাগবে না বা industry অ্যাডাপ্টও করতে পারবে না। আবার industry তে ওনারশিপেরও বিষয় আছে। industry পার্টনারশিপটা কেন জরুরি আমি এক কথায় উত্তর দিই। আরেকটা বিষয় কারণ যে সাপোজ আপনি, আমি একটা ছোট উদাহরণ দিয়ে বলি, এটা আরবিট্রারি উদাহরণ, আমি জানি না, সে আপনি একটা industry এফিসিয়েন্সি বাড়াতে চান, যে প্রোডাকশন এফিসিয়েন্সি, আপনি এমন একটা কিছু ইনোভেশন করছেন যেটা একটা textile industry র প্রোডাকশন এফিসিয়েন্সি বাড়াবে, ঠিক আছে? এখন এটাকে আপনি 9 মাস কাজ করার পরে আপনারও তো একটা পাইলটিং করার বিষয় আছে, আপনাকে তার industry তে গিয়ে পাইলট করে দেখতে হবে যে আপনার গবেষণাটা সঠিক দিকে যাচ্ছে কিনা। তো সেটা করার জন্য তো একটা industry অ্যাক্সেসিবিলিটি দরকার। Unless you have a partnership with the university or industry, এই জিনিসটা পাইলটিং করার বা অ্যাক্সেস করার সুযোগ থাকবে না। আপনি সাপোজ একটা করতে গিয়ে মনে হলো যে industry র অমুক এক্সপার্টের সাথে যোগাযোগ হওয়া দরকার, আমি বুঝতে পারছি না যে আমি এই ইনফরমেশন তার কাছে পাওয়া দরকার, তার জন্য তো আপনার অ্যাক্সেসিবিলিটি দরকার টু the industry. এই জন্য industry partnership is common to all the applicants, whether he is an individual or a team or an organization or an industry. বুঝতে পেরেছেন? I hope industry partnership দিয়ে মনে হয় সবার এর ব্যাপারে আর কোনো প্রশ্ন থাকবে না। আপনার পিছনে একজন আছে, ওটা শেষ করে আমরা চলে আপনাকে, তারপরে আপনার এখানে আসবো।
হ্যালো।
মাস্ট। আপনি তো you itself an IT industry, you representing IT industry, you are creating solution for the industry. আপনি বলছেন যে RMG জন্য করছেন, তাহলে একজন RMG industry র সাথে অবশ্যই পার্টনারশিপ মাস্ট। আপনার জন্য একাডেমিয়ার সাথে প্রয়োজন নেই।
একাডেমির সাথে প্রয়োজন শুধুমাত্র স্টুডেন্টদের যারা একাডেমিয়ার আন্ডারে করছেন, বাট এটা প্রেফারেবলি করলে করতে পারেন, কিন্তু আমরা একজনের সাথেই পার্টনারশিপটাকে এঙ্গেজ হিসেবে দেখাবো।
স্যার, এখানে আমি স্যার একটু সাপ্লিমেন্ট করতে চাই। আপনার একাডেমিয়াকে আমরা প্রেফারেবলি বলছি, কিন্তু আপনি আবার ওই যে ব্রডার গোল যেটা আমি বলেছি, প্রথম কথা আপনারা ওই যে চারটা পয়েন্ট যেটা আমি বলছি যে সেটা হচ্ছে গিয়ে industry একাডেমিয়া কোলাবোরেশন। সো আপনার মতো এরকম আরও অনেকে আবেদন করবে, কিন্তু দেখা গেল যে একজনের industry একাডেমিয়া কোলাবোরেশন আছে, আরেকজনের নাই, শুধু industry র সঙ্গে আছে। Who do you think will have the more chances to get the award? So ওইভাবে করে আপনার চিন্তা করতে হবে, ঠিক আছে? ধন্যবাদ।
স্যার, আমার আরেকটা কোশ্চেন হলো যে আমরা যেটা অলরেডি সলিউশনে কাজ করছি, অলরেডি ইনভেস্ট করছি, বাট ওটাতে আরেকটু ফান্ড হলে সেটাকে এক্সটেন্ড করতে পারবো। সো
এটা না, will not. আমরা বোধহয় বলেছি, প্রেজেন্টেশন আফজাল বলেছে, যেটা নিয়ে কাজ করছেন সেটা সাপ্লিমেন্টারি ফান্ড হিসেবে will not fund. We are expecting an very unique and very new proposal.
completely new, sir.
If you have some idea that would generate, that would be helpful for the society and the manufacturing sector industries, we'll definitely welcome that.
Thank you, sir.
Thank you so much. Discourage করছি। আর নোভেলটির বিষয়টা আপনি বললেন যে হ্যাঁ, it could be, মানে আমরা যদি এভাবে দেখি যে একটা স্টুডেন্ট সে পিএইচডি থিসিস করেছিল, but he never could have an opportunity to pilot it in the real life or reality, সে করতে পারেনি, সে করতে পারে। এখন সে তো আর থিসিস প্রপোজালের অংশটা তুলে চুম্বক অংশ দিয়ে আমাকে দেবে না, সে তার মতো করে ইওআইটা সাবমিট করবে। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে এটা সলিউশন আমাদের পক্ষে দেওয়া কঠিন, মানে there is likely chances of others, those who have already partnering with the other industries. আপনার industry কে পার্টনারিং করার ব্যাপারে আমরা খুঁজে দিতে পারবো না, but if you can find someone, আমরা যদি ওই সেক্টরে আমাদের ইন্টারভেনশন লাগে, if you R selected, তখন হয়তো বা আবার industry কে আমরা আস্তে আস্তে তার সাথে আমরা এঙ্গেজ করে দিতে পারবো, লিঙ্কেজ করে দিতে পারবো, কিন্তু industry পার্টনার আপনাকেই খুঁজে নিতে হবে, কারণ এই পর্যায়ে আমরা ইন্টারভেন করবো না। Will be looking forward to someone who already has an engaged partner. আর প্যাটেন্টের ইস্যুগুলি প্রশ্নের উত্তর এখনই দেওয়ার মতো সময় হয় নাই। বার্ডি গ্র্যান্টস তো ভেরি লিমিটেড, আমি আমার ফান্ড সাইজ, বাজেট সাইজ বলেছি। সো কমার্শিয়ালাইজেশনের ইস্যুটা আপনি যদি বলেন, সেটা আমাদের মাথার মধ্যে আছে। If BIRDI grants become successful, আমাদের নেক্সট ফেজ, আমাদের যেটা novelties of SISIP that we are thinking, আমরা ভাবছি যে আলটিমেটলি ভবিষ্যতে এমন হতে পারে, if this program become successful in our second phase, not in first phase, আমরা হয়তো বা স্টার্ট আপ ফান্ড বা বিজনেস ইনকিউবেশন মডেলটা যেটা অনেকেই করে, আমরা সেইভাবে যাওয়ার চেষ্টা করব। আমরা এটা নিয়ে যে ভাবছি না তা না, কারণ এটা কমার্শিয়াল নেক্সট স্টেপই তো কমার্শিয়ালাইজেশন আপনি যে বললেন, কিন্তু আপাতত আমরা যেটা করার চেষ্টা করছি যে একটা ইন্ডিভিজুয়াল industry যদি তার জন্য একটা সলিউশনস তৈরি করে, in fact unofficially many of they are doing, আমার মনে হয় করে কোনো কোনো industry হয়তো বা তার তাৎক্ষণিক একটা সলিউশন দরকার হয়, সে কিন্তু একজন university like professor like you and intellectual expert like you, তাকে নিয়ে এঙ্গেজ করে through honorarium whatever market base একটা, তারপরে সেই industry টা ওই সলিউশনটা প্রকিউর করে। আমরা কিন্তু এরকমই সলিউশনসটা ছোটো ছোটো সলিউশন আগে ভাবছি, এটা হোক, তারপরে প্রপার্টি রাইটসটা যখন ডিটারমাইন্ড হবে ডিউরিং the contract, সেটার সুবিধাভোগী কিন্তু তখন একটা industry হবে না। এটা কিন্তু আমার যে পাবলিক প্রপার্টি রাইটস যেটুকু আমার থাকবে, যেটা ফাহমিন বলল, সেটাকে আমরা কিভাবে ছড়িয়ে দিতে পারি, এটা মনে হয় পরে চিন্তা করবো, এটা এই মুহূর্তে চিন্তা করছি না, বাট আপনার চিন্তাটা আমাদের মাথার মধ্যে আছে। এটার সলিউশনটা যেটা বললাম যে next it will be like a start up or business incubation মডেলে আরও ইলেবোরেটলি যেতে হবে। আপাতত আমাদের গ্র্যান্টটা দেখি, গ্র্যান্টটা দিয়ে কিছু তৈরি করতে পারি কিনা। এদেশে তো এটাও হয় নাই। আমি ধারণা করছি যে R&D grants এর আগে কেউ স্পেসিফিক্যালি industry সলিউশন গ্র্যান্ট কেউ ভেবেছে কিনা আমার সন্দেহ।
জি স্যার।
আমার এই রো থেকে আমি যদি কেউ নেক্সট হাত তুলতে চান প্লিজ।